লোকে নাকি বলে রঘু মা কালীর বেটা।
দু চোখে আগুন, ঘোড়ায় চড়ে আসছে রঘু ডাকাত, অন্য রূপে থাকছেন Dev. প্রকাশিত হল Dhrubo Banerjee পরিচালিত রঘু ডাকাতের অফিসিয়াল টিজার। মাত্র এক মিনিট সাতচল্লিশ সেকেন্ডের টিজারেই উঠে এসেছে ব্রিটিশ শাসকদের রক্তক্ষয়ী অত্যাচার আর সেই অন্ধকারে এক বিদ্রোহী যোদ্ধার উত্থান। এই বিদ্রোহী যোদ্ধা Dev রঘু ডাকাতের ভূমিকায় সাধারণ মানুষকে রক্ষা করার দায়িত্ব কাঁধে তুলে প্রতিশোধের আগুনে জ্বলে ওঠেন Dev. সিনেমায় তাকে ঘিরে রয়েছেন Anirban Bhattacharya, Sohini Sarkar, Idhika Paul, Om Sahani. Dev লিখেছে, বিদ্রোহ তার শিরায়, প্রতিবাদ তার রক্তে, আসছে রঘু ডাকাত। প্রথম ঘোষণা হয়েছিল দু হাজার একুশ সালে, কিন্তু নানা কারণে শুটিং শুরু হতে দেরি হয়েছিল। অবশেষে এই বছর শুটিং ফ্লোরে যায় ছবিটি। আরও মজার ব্যাপার, প্রায় একই সময়ে সামনে এসেছে জিতের নতুন লুক। কেউ বলে বিপ্লবী, কেউ বলে ডাকাতে। Tollywood এর দুই মেগাস্টার সুপারস্টারকে ডাকাত হয়ে বক্স অফিস রাজ করবেন, দর্শকরা অধীর আগ্রহে অপেক্ষা করছেন।